বন্ধুরা, তোমাদের জন্য অবশেষে খুশির খবর, অবশেষে চালু হতে চলেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ fresh and renewal application process started, session পঁচিশ ছাব্বিশ সেশনে চালু হয়ে গেছে অ্যাপ্লিকেশান স্বামী বিবেকানন্দ। তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, নতুন এবং রেনুয়াল আবেদন করতে পারবে। এখানে কী কী ডকুমেন্টস লাগবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য তোমরা ফার্স্টে বিডিওর income certificate তোমরা অনলাইন থেকে বের করে নেবে, কারণ বিডিও ইনকাম সার্টিফিকেটটা লাগবে। আর এখানে একটা income certificate দেওয়া আছে, তোমরা এটাও পূরণ করে তোমরা দিতে পারো। এখানে ডাউনলোডে আসবে, এখানে দেখতে পারবে income certificate, এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দেবে। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে income certificate. এখান থেকে এই ফর্মটা পূরণ করেও তোমরা আপলোড করতে পারো, বা বিডিওর income certificate বের করেও তোমরা আপলোড করতে পারো। তারপর তোমরা এখানে দেখতে পারবে ডাউনলোডে আসবে, তারপর দেখতে পারবে ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়ালে ক্লিক করবে, ওকেতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে কীভাবে স্বামী বিবেকানন্দ ফর্ম ফিল আপ করতে হবে, রেনুয়াল করতে হবে এবং নতুন আবেদন করবে, সব কিছু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। খুব ভালোভাবে এখানে দেখিয়ে দিয়েছে, সেইভাবে তোমরা ফর্মটাকে পূরণ করবে। এখানে সব কিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছে একের পর এক, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এবার অ্যাপ্লিকেশানটা শুরু হয়েছে আঠাইশ এগারো দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। তোমরা এখানে যারা কন্যাশ্রী কে থ্রি অ্যাপ্লিকেশান করতে যাও তাহলে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর এখানে কী কী ডকুমেন্টস লাগবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুনদের জন্য তোমাদের লাগবে মাধ্যমিকের মার্কশিট লাগবে বোথ সাইড, এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগবে বোথ সাইড, এবং অ্যাডমিশান রিসিপ্ট কপি লাগবে, income certificate লাগবে, এবং আধার কার্ড লাগবে, ব্যাংক পাসবই লাগবে। তারপর তোমাদের যদি ইয়ার যদি গ্যাপ রয় তো হেডমাস্টারের কাছ থেকে তোমাদের ইয়ার গ্যাপের একটা অ্যাপ্লিকেশান লাগবে। যারা রেনুয়াল করবে তাদের লাগবে লাস্ট এক্সামিনেশান সার্টিফিকেট লাগবে বোথ সাইডের, অ্যাডমিশান রিসিপ্ট কপি লাগবে, আর income certificate লাগবে। কন্যাশ্রীর জন্য আবেদন করবে কন্যাশ্রী থ্রি, তাহলে তাদের income certificate লাগবে না। নতুনদের জন্য ফটো এবং সিগনেচার লাগবে। এইগুলোই লাগবে স্বামী বিবেকানন্দ অ্যাপ্লিকেশান করার জন্য।